নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এ লোকসভা নির্বাচন আসার আগেই BJP র বিরোধী করা বা মোদী সরকারের বিরোধী করা বিরোধীরা কার্যত ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে। আপনারা জানেন ইন্ডি জোট তার পিন্ডি চটকে গেছে, একের পর এক লোক ইন্ডি জোট ছেড়ে এনডিএতে চলে যাচ্ছে। এটা তো শুধু ইন্ডি জোট গেল, কিন্তু বিরোধী দলে থাকা কংগ্রেস, সেই কংগ্রেসও কিন্তু কার্যত দিশাহারা। কারণ সকাল আর সন্ধ্যা দুবেলায় তাদের চিন্তা কে কখন কোন জায়গা থেকে কংগ্রেস ছেড়ে BJP তে না চলে যায়। আজ শোনা যাচ্ছে কমলনাথ, তার ছেলে নকুল কমলনাথের কথা, তো কাল শোনা যাচ্ছে সিধুর কথা, পরশু শোনা যাচ্ছে অন্য কারোর কথা। একের পর এক কংগ্রেসের তাবড় তাবড় নেতা কংগ্রেস ছেড়ে BJP তে চলে আসছে। কিন্তু সবার পিছনে কারণ কি? আসল কারণটা হচ্ছে ঠেকানো যাচ্ছে না মোদি ঝড়কে, ঠেকানো যাচ্ছে না হিন্দুত্বের ঝড়কে। তাই হিন্দু বিরোধিতাই হয়তো কাল হয়ে দাঁড়াচ্ছে এই বিরোধী জোটের। কেন বলছি, চলুন একদম পয়েন্ট আর পয়েন্ট ধরে ধরে যুক্তি দিয়ে বিশ্লেষণ করে দেখা যাক কেন ভেঙে যাচ্ছে এই বিরোধিতা। চলুন শুরু করা যাক Rudra Barta. আপনারা জানেন 2024-এ লোকসভা নির্বাচন আর মাত্র কদিন বাকি। আপনারা এটাও জানেন যে ইন্ডি জোট কার্যত কিরকমভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে বেরিয়ে গেলেন, তারপর দেখা গেল নীতিশ কুমার তিনি একদম BJP র সঙ্গেই চলেন, মানে এনডিএতে চলে এলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তবু ইন্ডি জোট ছেড়ে একা একই লড়বো বললেন, মানে আমি একলা চলো নীতি নিলেন। সিপিএম এবং কংগ্রেসের বিরুদ্ধে বিষোদ্গার করে রাজ্যে নিজের জায়গা ধরে রাখার জন্য ইন্ডি জোটে থেকেও তিনি ইন্ডি জোটে নেই, মানে জলে নামবো কিন্তু চুল ভেজাবো না, এই টাইপের আর কি। ওই যেমন বেনি তেমনি রবে, চুল ভেজাবো না, তো সেরকম হয়ে গেছে। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় এই নীতি নেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল আরও অনেকেই ইন্ডি জোট থেকে আস্তে আস্তে খসে যাচ্ছে, মানে নিজের নিজের রাজ্যে নিজেরা লড়বো। আপ অরবিন্দ কেজরিওয়াল সেও বলছে লড়বো, আর ওদিকে তো মান মানে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী সে তো আগেই বলেছে আমি লড়বো, অর্থাৎ একা একই লড়বো, একা একই লড়বো সব জায়গায় হয়ে গেছে। তাই ইন্ডি জোট কার্যত ভেঙে যাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি আবার এদিকে কংগ্রেসেরও, তারা সবাই ছেড়ে যাচ্ছে। কিন্তু এর পেছনে কারণটা কি? দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, রাজনীতিতে এই যে এমপি ভোট বা লোকসভা ভোট হবে, এতে কি হয়, সরকারের যে দল আছে তার বিরুদ্ধে আরেকটা রাজনৈতিক দল বা জোট যাই বলুন, তারা এই সরকারের যে সমস্ত ভুল ভ্রান্তি আছে সেগুলোকে তুলে ধরে এবং তারা নতুন কি করতে পারবে সেটা নিয়ে লড়াই হয়। সেই লড়াইয়ে কার্যত BJP র বিরুদ্ধে দাঁড়িয়ে এরা, মানে যারা আর কি পুরনো ছিল কংগ্রেস ফংগ্রেস, এরা কোনো দুর্নীতি তুলে ধরতে পারছে না। একটার পর একটা দুর্নীতির কথা বলছে, কিন্তু দেখা যাচ্ছে কোনো দুর্নীতির কথাই ধোপে টিকছে না।
একটার পর একটা মোদিজির অর্থাৎ প্রধানমন্ত্রীর করা পদক্ষেপের বিরোধিতা এরা করছে। কিন্তু দেখা যাচ্ছে 2014-য় ক্ষমতায় আসার পরে যখন নোটবন্দি করলো, তারপর প্রবল নোটবন্দির বিরোধিতা করার পরেও দেখা গেল মানুষ কিন্তু 2019-এ আবার সেই মোদিকেই নিয়ে এসছে। অর্থাৎ কোথাও কোনো ফাঁক ফোকর রাখতে চাইছে না, আর এটাই লড়াই হওয়া উচিত। কিন্তু সব দিকে লড়াই লড়লেও উন্নতির প্রশ্নে গিয়ে কিন্তু BJP কে টক্কর নেওয়া জায়গায় কংগ্রেস কার্যত নেই। অর্থাৎ এই বিরোধী দলগুলো একত্রিত হলেও তারা নিজের রাজ্যে নিজেরা কতটা কি করেছে বা কংগ্রেস ক্ষমতায় থাকাকালীন কতটা কি করেছে, এই ফারাকটা আজকের মানুষ সবাই জানে। তবু কিন্তু এই লড়াইটা হতো। কিন্তু লড়াইটা যখন এসে যায় হিন্দুত্বের বিরুদ্ধে, তখনই কিন্তু কার্যত মুখ থুবড়ে পড়ে যায় অন্যান্য সব রাজনৈতিক দল। আপনি খুব ঠান্ডা মাথায় ভাববেন, হ্যাঁ, আজকে রবিবার আপনাদের সময় আছে, খুব ঠান্ডা মাথায় ভাবুন। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে হিন্দুত্ব বিরোধিতা, এটা শুরু হয়েছে কখন থেকে? এটা শুরু কিন্তু আগে থেকেই চলছিল। এই 2014-য় এই সরকার আসার একটা প্রথম এবং প্রধান কারণ ছিল নরেন্দ্র মোদী একটা হিন্দুত্বের মুখ। এটা অনস্বীকার, মানে কি বলবো, এটা অস্বীকার অনেকে করতে পারেন, কিন্তু এটা অস্বীকার করার কোনো জায়গায় নেই। কিন্তু হিন্দুত্বের মুখ হচ্ছে নরেন্দ্র মোদী। 2014-র কথা বলছি আমি। সেই একটা ভোট ছিল এবং ভোট অফ পার্সেন্টেজ সেদিকে গিয়েছিল। তখনও কিন্তু এই কংগ্রেস বলুন অন্যরা বলুন, তারা কিন্তু মোদী বিরোধিতা করার জায়গায় হিন্দুত্ব বিরোধিতাও করেছিল। 2019 যখন এলো তখনও সেই একই অবস্থা। কিন্তু 2014 2019-এর পরে 2024 আস্তে আস্তে অলরেডি মোটামুটি সমস্ত ভারতবর্ষ জুড়ে হিন্দুত্বে একটা প্রবল ঝড় কিন্তু দেখা যাচ্ছে। আর যেটা বলতে পারেন অনেকখানি যেতে পারে আপনার হিন্দুত্ব সংগঠন যেগুলো আছে, হিন্দুত্ববাদী সংগঠন, তাদের ঘাড়ে, এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং আরও বিভিন্ন যে সমস্ত রাজনৈতিক, বিভিন্ন যে সমস্ত অরাজনৈতিক দল, হিন্দু সংগঠন আছে, তারা সবাই কিন্তু চেষ্টা করেছে এবং হিন্দুত্বের আবেগ আজকে গোটা ভারতবর্ষে টলমল করছে। এবং বহু ইউটিউব, বহু সোশ্যাল মিডিয়ায় এখন বহু চ্যানেল বহু জায়গায় হয়ে গেছে যেখান থেকে ক্রমাগত হিন্দুত্বের ব্যাপারটা আসছে। তাই মোটামুটি গোটা ভারতবর্ষ জুড়ে একটা হিন্দুত্বের আবেগ তৈরি হয়ে গেছে। কিন্তু সেই আবেগটাকে বোঝার জায়গায় ছিল না এই কংগ্রেস বলুন বা এই ইন্ডি জোট। যার জন্য আপনারা দেখবেন, আমি যদি এই রাজ্য নিয়ে দেখাই, মানে আপনি নিজের রাজ্য পশ্চিমবঙ্গ ভাবুন, পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম ধ্বনিতে রেগে যেতেন। আপনারা জানেন, সেই ভিডিও এখনও ভাইরাল আছে, অর্থাৎ ইন্টারনেটে সার্চ করলে আপনি পেয়ে যাবেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম আওয়াজের সঙ্গে রিয়াক্ট করেছিলেন। তার রিয়াক্ট ছিল আমাকে গালাগালি দিচ্ছে। তারপরে অমর্ত্য সেন তিনি আবার এই রাম নামে এমনই করলেন, মানে মমতা ব্যানার্জি স্তুতিগান করতে গিয়ে রাম নাম শুনলে নাকি ভয় হয় তার, এই আওয়াজ তুলে লোক খুন করে। মানে তার এই প্রতিবাদ, মানে তার এই বলা, এই প্রসঙ্গে আমার একটা পুরনো ভিডিও আছে, মর্তের বোঝা অমর্ত্য, দেখে নেবেন। ওতে আমি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে বলে দিয়েছি যে কি কি হয়েছিল, কেন বলছিল আর কেন এই মর্তের বোঝা বলেছিলাম, সব আছে। সেখানে আমাকে অনেকে গালাগালি দিয়েছিলেন, কিন্তু কার্যত দেখা গেছে আমি ঠিক বলেছিলাম। তো এই সমস্ত ব্যাপারটা বা বিষয়টা একদিকে বুঝিয়ে দিয়েছিল যেরা হিন্দুত্বের বিরোধিতা করে। আবার আপনি যদি দেখেন সিপিএম, এরা বরাবরই হিন্দুর বিরোধিতা করেছে। আবার যখন সামনে এসে গেল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ইকলাখ মারা যাওয়ার পরে, মানে উত্তরপ্রদেশে ইকলাখকে কে কি করলো, পশ্চিমবঙ্গে বসে বিকাশ রঞ্জন ভট্টাচার্য গরুর মাংস খেয়ে নিল, তার সঙ্গে সঙ্গে তৃণমূল নেমে গেল। এই যে ব্যাপারটা, এরা কিন্তু অন্য ক্ষেত্রে কেউ নামলো না, অর্থাৎ বহু হিন্দুকে পিটিয়ে বহু মুসলিম পাড়ায় মারা হয়েছে, তার প্রতিবাদে এরা কিন্তু কোনো কিছু করেনি, করবেও না, কারণ এরা হিন্দুত্বের বিরোধিতা করে কিন্তু মুসলিমদের বিরোধিতা করবে না। কাজেই এরা সেই জায়গাটা রেখে দিয়েছে। আর এই জায়গাটা কিন্তু পশ্চিমবঙ্গ শুধু দেখেন যদি, এখানে যেরকম হয়েছে, ঠিক অন্যদিকে দেখুন আপনি উদয়নিধি স্টালিন, উদয়নিধি স্টালিন কি করলো, হিন্দু ধর্মকে নিয়ে গালাগালি দিল, মানে সনাতন ধর্ম হিন্দু ধর্ম হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো, এদেরকে শেষ করা উচিত। সে প্রসঙ্গে একটা বাক্য কেউ খরচ করেছে? রাহুল গান্ধী বা কেউ কেউ কিচ্ছু বলেনি, চুপচাপ, মানে সবাই প্রকারান্তরে ওই মৌনতা সম্মতির লক্ষণ সেভাবে বুঝিয়ে দিয়েছে, তারা সম্মতি দিচ্ছে। মল্লিকার্জুন খড়গের ছেলে প্রিয়াঙ্ক খড়গে, তারও কথাবার্তা এরকম। আবার মল্লিকার্জুন খড়গেও বলেছে মোদি যদি জিতে আসে তাহলে আবার সনাতন ধর্ম জিতে যাবে, হিন্দুত্ব জিতে যাবে, এইটাও বলেছে। মানে মোদি জিতলে হিন্দুত্ব জিতবে, এটা কিন্তু মল্লিকার্জুন খড়গের একটা ভাইরাল স্পিচ আছে, সেটা ব্রেকিং নিউজ হিসেবে চারিদিকে ছড়িয়েছিল এবং অবশ্যই সেটা ভাইরাল স্পিচ। এই ভাইরাল সমস্ত ভিডিও যেগুলো বারবার কার্যত বারংবার মানুষকে বুঝিয়েছে, মানুষ বুঝেছে যে এই সমস্ত ব্রেকিং নিউজগুলোকে কালেক্ট করতে হবে, ভাইরাল ভিডিওকে কালেক্ট করতে হবে, কালেক্ট করে মানুষকে বোঝাতে হবে যে দেখো সিচুয়েশন অ্যাকচুয়ালি কী। সেখানে দাঁড়িয়ে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়েছে যে কংগ্রেসের এই স্ট্যান্ড, দেখুন রাম মন্দির এরপরে চলে এলো, রাম মন্দির ইস্যুতেও দেখুন কংগ্রেস কিন্তু কিরকম চুপচাপ ছিল, দেখুন ডবল স্ট্যান্ড নিয়েছিল, খুব ভালো করে ভাবুন। রাম মন্দিরে কি বললো, সবাইকে কিন্তু নেমন্তন্ন করা হয়েছিল, অর্থাৎ আমন্ত্রণ পত্র সবার কাছে গেছিল, ইনভিটেশন কার্ড প্রত্যেকের কাছে পৌঁছেছিল। আমি কিন্তু তখনও আপনাদের বলেছিলাম, আমার একটা ভিডিও ছিল দেখবেন আপনি, সেটাই বলেছিলাম যে মোদির রাম জাল বা রাম বান, এতে কিন্তু সবাই বিদ্ধ হয়ে গেছে, আর তাতেই কার্যত তাই হয়েছে, কারণ সবাইকে আমন্ত্রণপত্র পাঠানো হয়েছিল। মমতা ব্যানার্জি গেলেন না, সিপিএম যায়নি, রাহুল গান্ধীও গেলেন না, সোনিয়া গান্ধীও গেলেন না, মল্লিকার্জুন খাড়গেও গেলেন না। তার মানে রাম মন্দিরকে আমরা মানি না। উল্টো দিকে রাম মন্দিরের বিরুদ্ধে অনেক কথা বলে ফেলেছে। কংগ্রেস তো রামের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করে দিয়েছিল, যার জন্য রাম সেতুকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল কংগ্রেস। সেই সময় যদি BJP প্রবলভাবে না ঝাঁপিয়ে পড়তো, তখন বিরোধিতা ছিল, তাহলে রাম সেতু আজকে ভেঙে টুকরো করে দেওয়া হতো, কারণ সে সময়ে রামচন্দ্রের কোনো অস্তিত্বই নেই, একটা কাল্পনিক বলে চালিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, সে কথা ভুলে যান, এখন তো আমাদের ভব্য রাম মন্দির আছে, রাম সেতুর দিকে কেউ তাকালে চোখ উপড়ে দেওয়ার জায়গায় ভারতীয় সেনাবাহিনী এবং সবাই আছে, অর্থাৎ আজকে আর সেটা নিয়ে কেউ ভাবি না আমরা। কিন্তু সেদিন এই কংগ্রেস কিন্তু রামের বিরোধিতা করেছিল, রাম মন্দিরের বিরোধিতা বরাবর করেছে। আর যখন সেই রাম মন্দিরের উদ্বোধন হলো তখন দেখুন সবাই কিরকম স্ট্যান্ড নিল, আমরা কেউ যাব না। এই কি যেন ওই কি খুঁজলে, কেজরিওয়াল দেখুন, কেজরিওয়াল কি বলেছিল? বলেছিল আমার দিদা, মানে ওই ঠাকুমা দাদু আর কি, দাদিমা, সে নাকি বলেছিল তাকে যে এই মন্দিরটা আমার নয়, আমার রাম কোনোদিন কোনো মন্দির ভেঙে মসজিদ ভেঙে সেটা হতে পারে না, ওখানে আমি কোনোদিন যাব না। সেই কেজরিওয়াল কিন্তু সপরিবার চলে গেছে রাম মন্দিরে। মানে এদের ডবল স্ট্যান্ড দেখুন, প্রথমে প্রবল চেষ্টা করেছে হিন্দুত্বের বিরোধিতা করা, পরে বুঝেছে গোটা দেশের জনতা ঝাঁপিয়ে পড়ছে রাম মন্দিরে, কেউ মানছে না। দেখুন, সিপিএম করা লোকও আমি অনেক দেখেছি, তারা কিন্তু রাম মন্দিরে অনেক খুশি। সিপিএম মানে সবাই যে সেই কমিউনিস্ট হবে, নাস্তিক হবে, এর কোনো মানে নেই। কারণ আমরা জানি এই রাজ্যে কিন্তু সিপিএম এর এক মন্ত্রী প্রয়াত সুভাষ চক্রবর্তী কালীঘাটে গিয়ে, সরি তারাপীঠে গিয়ে পুজো দিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে অনেক কিছু হয়েছিল, কিন্তু তিনি পুজো দিয়েছেন। মানে হিন্দুত্ব তাদের মধ্যেও আছে, তারা কিন্তু প্রবলভাবে ভেবেছিল রাম মন্দিরটা হোক, যাই তার জন্য কিন্তু আবেগ ছিল। আর এই আবেগটা বুঝতে পেরে কংগ্রেস দেখুন তাদের স্ট্যান্ড কিরকম নিল, তারাও চলে গেল, তাদের লোকরা চলে গেল, বলে আমরা বাধা দিচ্ছি না কিন্তু আমরা যাব না। এবার যারা বাধা দিল না তারা চলে গেল। কংগ্রেসের এক কি বলবো তাবড় নেতা আচার্য
প্রমোদ কৃষ্ণন,
তিনি কিন্তু গিয়েছিলেন, তিনি গিয়েছিলেন বলে তার বিরুদ্ধে বিষোদ্গার হলো, তাকে কংগ্রেস থেকে বের করে দেওয়া হলো, সাসপেন্ড করে দেওয়া, তিনি ছেড়ে দিলেন। অর্থাৎ স্ট্যান্ড নিল যে কেউ যাবে না, কিন্তু কংগ্রেসের বহু লোক যাওয়া শুরু করলো। তাই কংগ্রেস বুঝলো যে না, এই ব্যাপারে খেলা যাবে না, মানে আমরা আর হিন্দুত্বের বিরোধিতা ওভাবে করবো না। কিন্তু ততক্ষণে বহু দেরি হয়ে গেছে। আর এই যে প্রবল জন আবেগ বা বলুন বা বাঁধ ভাঙা আনন্দ, মানে হৃদয়ে যে আনন্দ নিয়ে যে ধর্মের টানে মানুষ রাম মন্দিরের দিকে ছুটতে শুরু করলো, তখন কিন্তু নীতিশ কুমার থেকে শুরু করে সবাই যারা যারা পাকা খেলাড়ি রাজনীতিতে, তারা বুঝে গেছিল যে BJP কে হারানো অসম্ভব। দেখুন, উন্নয়নের প্রশ্নেও হারানো যেত না, রক্ষা বা প্রতিরক্ষার ব্যাপারেও মোদী সরকারকে হারানো যায় না, তবুও এগুলো নিয়ে লড়াই করা যায়। কিন্তু এই হিন্দুত্বের ব্যাপারটা আসতেই সব দল মোটামুটি কার্যত শুয়ে পড়ল। মানে দেখবেন লড়াইয়ের ময়দানে একটা পক্ষ যখন প্রবল পরাক্রমশালী হয়, আরেক পক্ষ তখন ভাবে কোন ছোল ছুতোয় আমি ওই দিকে চলে যাব, মানে লড়তে পারবো না বাবা, শুধু শুধু হারবো কেন। তো সেই জায়গায় পৌঁছে গেছে সমস্ত দল। আর এই বিরোধিতা করাটাই, মানে হিন্দুত্বের বিরোধিতা করাটাই কিন্তু কাল হয়ে গেছে। এবার যদি এরা চায় হিন্দুত্ব নিয়ে আবার ফিরবো, আবার কিছু করব, তখন কিন্তু আর পারবে না, কারণ কংগ্রেস পারবে না। কারণ কর্ণাটকে যেভাবে হিন্দু বিরোধী সমস্ত কার্যক্রম চলছে, তাতে কংগ্রেসের ওপরে অনেকের আবার কিন্তু খারাপ লেগে গেছে। মানে অভিযোগ যেটা আসছে আর কি, যে কংগ্রেস হিন্দু বিরোধী সবকিছু করছে, এতে কিন্তু মোটামুটি কংগ্রেসের প্রতি একটা কি বলবো ঘেন্না ভাব এসে গেছে হিন্দুত্বের।
আর এই মুহূর্তে হিন্দুরা কিন্তু ইউনাইটেড, জাতপাতের ভিত্তিতে টুকরো করার চেষ্টা করেও কিন্তু সবাই ক্ষান্ত হয়ে গেছে, মানে পারছে না। হিন্দুরা আর কেউ ডিভাইড হচ্ছে না, ডিভাইড করে আমি রুল করব এই চিন্তা ভাবনা করা সব শেষ হয়ে গেছে। দেখুন এমন পরিস্থিতি গেছে, সোনিয়া গান্ধী রায়বেরেলি থেকে দাঁড়াতে ভয় পাচ্ছেন, মানে হেরে যাবেন জানেন, তাই রাজ্যসভার সাংসদ হওয়ার জন্য তিনি এগোচ্ছেন। ওদিকে আমেঠিতে দাঁড়ালেই একদম গোহারান হারবে রাহুল গান্ধী, কারণ আগের বারে হেরেছে, তাই তারাও সরে যাচ্ছে। মানে হিন্দুত্বের আবেগটা এই জায়গায় গেছে। এখন মোটামুটি বিরোধিতা যারা যারা করেছে তারা মোটামুটি ধুয়ে মুছে সাফ। সমাজবাদী পার্টি অর্থাৎ অখিলেশ যাদব যেভাবে উত্তরপ্রদেশে ধাক্কা খাবে এবারে, মানে ওই পার্টিটা পুরো দেখবেন ওখানে উত্তরপ্রদেশে দেখবেন এই রাজ্যে যেরকম সিপিএম এর অবস্থা বা কংগ্রেসের অবস্থা, কেউ নেই কিছু নেই, ওই রাজ্যে সমাজবাদী পার্টির অবস্থা তাই হবে। বহুজন সমাজ পার্টি কিন্তু একটু হলে জায়গা পাবে, কিন্তু এই সমাজবাদী পার্টি মানে অখিলেশ যাদব মানে মুলায়ম সিং যাদবের ব্যাপারটা এসে গিয়ে এরা সাফা হয়ে যাবে, কারণ এরা রাম মন্দিরের বিরোধিতা করেছিল। তাই যারা যারা হিন্দু ধর্মের বিরোধিতা করেছে তারা প্রত্যেকে হারিয়ে গেছে। আর এটাই হচ্ছে অমোঘ ভবিষ্যৎবাণী যে যারাই হিন্দুত্বের বিরুদ্ধে যাবে তারাই কিন্তু হারিয়ে যাবে। আর 2024-এর এই লড়াইয়ে হিন্দু বিরোধিতা করা বা হিন্দুত্বের বিরোধিতা করাই কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছে এই বিরোধী দলগুলোর, বিশেষত কংগ্রেসের আর বাকি যে সমস্ত আছে সবাই। এটা আমার মনে হলো। এবার আপনি বলুন, আপনার কি মনে হচ্ছে, সত্যি না ভুল? অর্থাৎ লড়াইয়ের ময়দানটা যেটা খুব মানে কি বলবো, একটা জায়গা ছিল যে রাজনীতিগতভাবে লড়াই লড়া যেত, কিন্তু যখনই হিন্দুত্বের ব্যাপারটা এলো তখন সবাই বিরোধিতা করেই কার্যত পুরো ময়দান সাফা করে দিল BJP র জন্য। ঠিক নাকি ভুল? আজকের দিনে দাঁড়িয়ে কেউ হিন্দু বিরোধিতা করে টিকতে পারবে? আপনার মন কি বলছে? মনে হচ্ছে না হিন্দুরাও শিখে গেছে মুসলিমদের মতো ব্লক ভোট দিতে। অর্থাৎ যেভাবে মুসলিমরা ব্লক ভোট দিয়ে কোনো একটা দলকে জেতায়, ঠিক সেভাবে হিন্দুরাও বুঝে গেছে আমাদের জন্য, আমাদের দলের জন্য বা আমাদের ভালোর জন্য, আমাদের ধর্মের জন্য, আমাদের দেশ রক্ষার জন্য আমাদেরও ব্লক ভোট দিতে হবে। ঠিক বললাম নাকি ভুল? কমেন্টস করে জানাবেন। Rudra Barta মানে এরকমই থাকবে কথাবার্তা। যদি এরপরে রুদ্রবার্তাকে ভালোবাসতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ার করবেন। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনি কি ভাবছেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরে রুদ্রবার্তায়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।